জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং। ভাই আপনার তো বিরাট একটা সেটআপ দেখতে পাচ্ছি, সব একসাথে সেল করবেন?
জি জি,
এভারেজে আপনার পাঁচশো টাকা করে পিস। এগুলো
কাকা পাখি কোনটা কত দাম চাইতেছেন?
ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু পেয়ারটা কালেক্ট করে নিতে পারবেন। তিন হাজার টাকা। কি রানিং নাকি এটা?
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Oli and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে এসেছি মেরাদিয়া পাখির হাটে। video করছি মেরাদিয়া পাখির হাট থেকে। প্রচুর পরিমাণে কবুতর এবং কিছু সংখ্যক পাখি এসেছে আজকের হাটে। আজকে কি কি পাখি এবং কবুতরের দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে লোক সমাগম কিন্তু হয়েছে আজকের এই হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব। আমি অলিউর রহমান, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে Oli & Pets চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন সবার আগে। চলুন মূল video শুরু করি।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি নিয়ে আসছেন মেরাদিয়া হাটে আজকে আপনি?
এই যে আনছি ভাই অল্প কিছু।
এই পাখিগুলোই নিয়ে আসছেন?
জি,
দর্শকদের জানান কোন কোন পাখি কেমন দাম, একটু আমাদের ডিটেলসে বলে দেন ভাই।
কোন দিক থেকে শুরু করবেন ভাই? দেখেন,
এদিক থেকে শুরু করি। লাভবার্ড গুলা
এটা হচ্ছে love bird Ewing opaline.
ইউরিং অপালাইন, হ্যাঁ
জি, এটা পেয়ার হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। জি, আর এটা হচ্ছে সিঙ্গেল পিসটা পনেরোশো টাকা।
এটা
এটাকে গ্রিন ফিশার বলে।
সিঙ্গেল গ্রিন ফিশ আর সিঙ্গেল পিস পনেরোশো টাকা,
এটা একটা মেল পাখি, হ্যাঁ, ছেলে পাখি।
ছেলে পাখি। আর রেড হেড অপালাইন গুলা
এটা লুটিনো রেড হেড অপার লাইন। এটার জোড়া হচ্ছে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা জোড়া। এটা কি রানিং?
রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এই যে জায়গায় এক পেয়ার লাভবার্ড দেখতে পাচ্ছি
এটা লুটিনো ফিশার বলে, এটা দাম হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা লুটিনো ফিশ। আর এই বাজিগার গুলা কেমন দাম চাচ্ছে?
বাজিগার প্রতি জোড়া সাতশো টাকা মাত্র,
সাতশো টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং প্রতি জোড়া সাতশো টাকা।
ডিম বাচ্চা করা রানিং। জি,
আর এই ককাটেল পেয়ার গুলো কেমন চাচ্ছেন?
ককাটেল পেয়ারটা এটা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর অ্যালবিনো ভি পাইপটা আট হাজার।
অ্যালবিনো বিপাইটটা আট হাজার টাকা। দর্শক এটা ছয় হাজার টাকা, আর এই অ্যালবিনো বিপাইটটা হলো আট হাজার টাকা।
দুটাই ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ, সাইজ কালার দেখে নিবে।
দুইটাই ডিম বাচ্চা করা, সাইজ মাশাআল্লাহ অনেক ভালো, সাইজ কিন্তু খুব সুন্দর সাইজ।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা বলে দিবেন।
Zero one six two one nine seven triple zero nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম লিমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনার তো বিরাট একটা সেটআপ দেখতে পাচ্ছি, মুরগি আছে, কবুতর আছে, অনেক কিছু আছে।
জি জি,
আমাদের দর্শকদের একটুখানি ডিটেলসে আপনার কি কোনটার কেমন দাম একটু বলে দিবেন?
গোল প্যাকেটটা দেড়শো টাকা জোড়া।
এটা আছে একশো বিশ টাকা জোড়া, ছোট আছে একশো বিশ। হ্যাঁ ভাই,
ভাই এই কবুতরটার কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে পোটার পঁয়ত্রিশশো টাকা।
এটার কি কি কবুতর বললেন?
এটা পোটার, পোটার
পোটার, পোটার কবুতর পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি, পঁয়ত্রিশশো টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি।
মেল ফিমেল কনফার্ম না? ডিম বাচ্চা গ্যারান্টি। আর এই যে এই কবুতর গুলা
এটা হচ্ছে রেড চেকারের বাচ্চা এক হাজার টাকা পেয়ার।
রেড চেকারের বাচ্চা এক হাজার টাকা পেয়ার।
হ্যাঁ,
আর নিচেও কিছু কবুতর দেখতে পাচ্ছি ভাই,
নিচে যা রানিং মুখী কোয়েল, এটা একশো বিশ টাকা জোড়া, আর এটা দেড়শো টাকা।
এটা কত?
এটা রানিং মুখী ভাই এক হাজার টাকা ফিক্সড।
এই কবুতর এক হাজার টাকা ফিক্সড। আর এই বাজিগার পেয়ার গুলা
হ্যাঁ, বাজিগার এখানে চারটা বাচ্চা সহ এই প্রাইসটা এগারোশো টাকা ফিক্সড।
চারটা বাচ্চা সহ। এই যে দর্শক বাচ্চা আছে, এই যে একটা বাজিগার পেয়ার এক হাজার টাকা না ভাই?
জি জি,
এক হাজার টাকা ফিক্স। আর এই যে সিঙ্গেল কবুতর গুলা
সিঙ্গেল এগুলো আপনার গোল্লা আছে ছয়শো টাকা করে জোড়া, আর এখানে একটা গ্রিজেল মাদি আছে এটা পাঁচশো টাকা, আর এগুলো হলো তিনশো টাকা করে পিস।
তিনশো টাকা করে পিস। আর নিচে এই যে একটা সিল্কি মুরগির পেয়ার দেখতে পাচ্ছি,
সিল্কি এটা হলো চার মাসের, এটা হলো পঁয়ত্রিশশো টাকা ফিক্স, চার মাস।
চার মাসের বাচ্চা পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা পিস দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
আর এই যে পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন
নাইরা লক্ষা পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া। এটা কি male female confirm?
Female confirm, ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে। আর এখানে খরগোশ দেখতে পাচ্ছি ভাই কতগুলা? ভাই খরগোশ গুলার কেমন দাম চাচ্ছেন?
খরগোশ এগুলো রানিং পেয়ার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর এই পাশের গুলা
ওখানে হচ্ছে ছোট বাচ্চা ছয়শো টাকা জোড়া, মানে দুই মাসের, আর তিন মাসেরটা হলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা। মেল ফিমেল কনফার্ম করে দিবেন না?
জি,
মেল ফিমেল কনফার্ম করে দিবেন। এই যে এই পেয়ারটা কত যাচ্ছেন কবুতরের?
এই নিচের পেয়ারটা চোদ্দশো, এই পেয়ারটাও চোদ্দশো।
নিচের পেয়ারটাও চোদ্দশো, একটাও চোদ্দশো দেখতে পাচ্ছেন দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি করে নিচের পেয়ারটাও চোদ্দশো, উপরের পেয়ারটাও চোদ্দশো। আর ভাই এই যে এগুলা কিসের কিসের বাচ্চা ভাই? আচ্ছা এই যে কালো হয় যে না, মাংসও কালো হয়, কুচকুচে কালো হয় দর্শক, ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম কুচকুচে কালো, এটা ছয়শো টাকা জোড়া।
এই হাঁসের বাচ্চাগুলা ভাই
এগুলো চীনা হাঁসের বাচ্চা, এক মাস পাঁচ দিন, এটা হলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া চীনা হাঁসের বাচ্চা। আর এই মুরগিগুলা কি মুরগি ভাই?
এটা টাইগার মুরগি, এটা হলো একশো পঞ্চাশ টাকা পিস।
টাইগার মুরগির বাচ্চা একশো পঞ্চাশ টাকা পিস। আর এই যে পাকিস্তানি মুরগি,
এটা ফাউমি মুরগি, এটাও একশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো সেম দাম।
জি, ছয়শো, ছয়শো, ছয়শো।
ভাই এই মুরগিগুলা কত দাম চাচ্ছেন?
এগুলো ফাউমি মুরগি একশো পঞ্চাশ টাকা পিস।
ফার্মি মুরগি একশো পঞ্চাশ টাকা জোড়া। আর কোয়েল পাখিগুলা
কোয়েল পাখি এটা একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া। এগুলোকে ডিম পারে নাকি ভাই?
বুঝে নাই? না,
শেষ করেন। এগুলোকে ডিম পারে নাকি ভাই এই কোয়েল পাখিগুলা?
কোনটা? হ্যাঁ ভাই, না এটা ডিম পাড়ার বয়স হয় না, এটা হলো পুলেট কোয়েল, আরো কিছুদিন পুষতে হবে।
ও আচ্ছা, কিছুদিন পুষলে ডিম পারবে।
জি জি।
এগুলা কি মুরগি ভাই?
এটা হলো তিতির মুরগি, এটা আটশো টাকা জোড়া, দুই মাস বয়স।
তিতির মুরগি, দুই মাস বয়স, চারশো টাকা জোড়া।
আটশো, আটশো, চারশো টাকা পিস।
আটশো টাকা, আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
জি,
সরি দর্শক, আটশো টাকা জোড়া এগুলা। আর টার্কি মুরগি আছে, টার্কি কত করে ভাই?
আটশো টাকা জোড়া।
টার্কিও আটশো টাকা করে জোড়া।
কক মুরগির বাচ্চা আছে পঁচিশ টাকা পিস।
আর এই যে কক মুরগির বাচ্চা আছে পঁচিশ টাকা পিস।
দেশি মুরগির বাচ্চা আছে পঞ্চাশ টাকা পিস।
দেশি মুরগি, এর মধ্যে দেশি মুরগির বাচ্চাও দেখতে পাচ্ছেন, দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ।
ভাই সব একসাথে সেল হবে?
সব একসাথে সেল করবেন? সবগুলো কত? আড়াইশো টাকা পিস করে সবগুলো একসাথে বিক্রি করবেন না? এগুলো কি ভিতরে কি রানিং আছে নাকি বাচ্চা? সব রানিং, সব রানিং দর্শক দেখতে পাচ্ছেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে আপনার? কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে আপনার?
Zero one nine five seven zero five seven one two one.
Zero nine five seven zero five seven one two one. Location?
Location শেখের জায়গা।
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া ওনার কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিল। আপনাদের যদি পছন্দ হয় এই সবগুলা পাখি আপনার ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আপনারা ওনার লোকেশনে এসে নিতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি আপনার কাছে, সে কবুতর নিয়ে আসছেন। কোন দিক থেকে শুরু করবো ভাই? কোন দিক থেকে বলবেন?
এদিক থেকে শুরু করেন, এই
দিক থেকে শুরু করব। ভাই কোন কবুতরটার কেমন দাম একটু বলে দেন, মিউটেশন সহ, জাত সহ।
পরে এখানে সবই আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে দেখেন।
সব সিঙ্গেল আছে। কোনটার কেমন দাম হবে ভাই?
এটা দাম এক হাজার টাকা,
এটার দাম এক হাজার টাকা, ওগুলা পাঁচশো,
এটা পাঁচশো, এটা আটশো, এটা পাঁচশো।
এটা আটশো টাকা, এটা পাঁচশো টাকা। এভারেজে বললে দেন একটা, মানে পাঁচশো টাকা করে এভারেজে পড়বে এগুলা।
এভারেজে ধরেন পাঁচশো টাকা করে ধরেন, ধরেন
আর এখানে যেগুলো আছে
এই একই দাম ধরেন এভারেজ
এভারেজ হলো পাঁচশো টাকা পিস। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতর, এভারেজে আপনার পাঁচশো টাকা করে পিস।
ধরেন।
এগুলো কি ভাই আপনার?
না না, এটা আমার না।
এগুলো আপনার না। নিচে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো এভারেজে পাঁচশো টাকা করে পিস।
জি,
দর্শক এগুলো সব এভারেজে পাঁচশো টাকা করে পিস। আপনাদের যেটা পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হলো খিলগাঁও বড় বাড়ি।
খিলগাঁও বড় বাড়ির contact number
Mobile number zero one three zero eight three eight three seven nine three.
eight three eight three seven nine three. অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। ভাই পাখির জোড়াটা কত চাচ্ছেন? তিন হাজার টাকা। কি রানিং নাকি এটা? Full running. দর্শক দেখতে পাচ্ছেন ফুল রানিং একটা রানিং জোড়া। এই কালোটা মনে হয় মেল না ভাই? কালোটা মেল আর পালটা হলো ফিমেল। ফিমেল। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে? Zero one six one seven seven two four triple two five. Location? Location Banasree. অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। দর্শক এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। ভাইয়া এই কবুতর গুলো কেমন দাম? জোড়া জোড়া কেমন জোড়া? জোড়ার দাম কত? দুই হাজার থেকে পঁচিশশো টাকা জোড়া।
সিঙ্গেল গুলা দর্শক চারশো পাঁচশো টাকা পিস যাচ্ছে, আর হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে জোড়া পাওয়া যাবে। ভাই এগুলা কি কবুতর? সিরাজি কবুতর। এগুলার দাম কেমন হয়? সিরাজি কবুতর গুলা বাচ্চা সহ পঁচিশশো টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন দর্শক, একটা বাচ্চা আছে উপরে, খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। এখানেও এক জোড়া কবুতর আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। মেরাদিয়া হাটে মূলত কবুতরই বেশি পাওয়া যায়, পাখির চাইতে কবুতরই বেশি। এখানেও কিছু পাখি আছে দেখতে পাচ্ছেন, এখানেও বেশ কিছু পাখি আছে, টিয়া পাখি আছে। পাখি পাখি এই কয়টাই উঠছে, এর চাইতে বেশি পাখি উঠে নাই, কম পাখি অনেক কম। আর সব এখানে কবুতর দেখতে পাচ্ছি, এখানে এক পেয়ার কবুতর আছে। ভাই এই কবুতর জোড়াটার দাম কত?
ভাইয়া এই জোড়াটার দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি কবুতর ভাইয়া?
কালো লাহোরি, ব্ল্যাক লাহোরি বলে।
ব্ল্যাক লাহোরি না? ভাই আপনার কন্টাক্ট নাম্বার আর লোকেশনটা বলা যাবে?
Goran tempo stand, zero one seven one six five zero three eight one seven,
Goran tempo stand না? নাম্বারটা একটু আরেকবার বলবেন?
zero one seven one six five zero three eight one seven.
One seven. দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, আপনাদের যদি এটা পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু পেয়ারটা কালেক্ট করে নিতে পারবেন। পেয়ারটা খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর, শৌখিন একটা পেয়ার। আপনারা ঘরের মধ্যে বারান্দায়, নিজেদের বারান্দায় পেয়ারটা পুষতে পারবেন।
আমি আসলে ধরেন ওই যে পাইকারদের মতো না আর কি, যেহেতু খামারি আর কি।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। দর্শক দেখতে পাচ্ছেন আজকের হাটটা মোটামুটি, মূলত এটা একটা কবুতরের হাট, কবুতর মুরগি এগুলার হাট, কিন্তু এখানে পাখির সংখ্যা খুবই কম, পাখি খুবই কম, এখানে কবুতরই সবচেয়ে বেশি এই হাটে। তাই কবুতর আর বেশি ভালো বেশি দেখাচ্ছি না, এখানে সবই কবুতর, এখানে কবুতর বেচা কেনা হচ্ছে, সব সব কবুতর বেচা কেনা হচ্ছে। পাখি আছে এখানে কিছু। কাকা পাখি কোনটা কত দাম চাইতেছেন?
পাখি এটা হলো রোজি ফিশার, লাল ঠোঁটের পাখি, লাভবার্ড পাখি, রানিং ডিম বাচ্চা করা।
লাল ঠোঁটের রাবার রানিং ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক দেখতে পাচ্ছেন লাল ঠোঁটের পাখি একদম চার হাজার টাকা কাকা চাচ্ছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ, এটা একদম চার হাজার টাকা নিতে পারবেন। হ্যাঁ, গ্যারান্টি দেওয়া আছে।
নিচের পেয়ারটা
আর এই নিচেরটা পঁয়ত্রিশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা, নিচেটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
আর এই পেয়ারটা পঁচিশশো টাকা।
এটাও কি pair? Confirm pair?
এটা Pair confirm.
Confirm pair, ডিম বাচ্চা গ্যারান্টি। এই ককাটেল গুলা কত চাচ্ছেন কাকা?
কাকাটাগুলো তিন হাজার টাকা জোড়া, রানিং জোড়া।
তিন হাজার টাকা রানিং জোড়া, মেল ফিমেল কনফার্ম দর্শক, পনেরোশো টাকা পিস, তিন হাজার টাকা জোড়া নিতে পারবেন।
হ্যাঁ, পনেরোশো টাকা পিস।
বাজিগার গুলা কাকা রেড হেড
বাজিগার লোটেনো গুলো এক হাজার টাকা জোড়া, রানিং গুলো এক হাজার, আর নিউ অ্যাডাল্ট গুলো আটশো টাকা।
নিউ অ্যাডাল্ট গুলা আটশো টাকা, রানিং গুলা এক হাজার টাকা দর্শক। লুটিনো, লুটিনো রেড আই এগুলা। আর এই ককাটেল কেমন চাচ্ছেন দাম?
এখানে ককাটালের যে হোয়াইট কালারটা ছেলে, এটা মেয়ে, লোটেনোটা মেয়ে, এই দুটা ছেলে মেয়ে রানিং জোড়া, এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
এটা মেয়ে পাঁচ হাজার টাকা জোড়া। লুটিনোটা হলো
আর এই জোড়াটা একটা গেরে একটা লোটিনো।
ফিমেল, আর পাইপটা হলো মেল না?
হ্যাঁ হ্যাঁ পাইটটা মেল,
পাঁচ হাজার টাকা জোড়া। আর এই গ্রে গুলা, গ্রেটা আর লুটিনোটা,
গেরেটা মেল আর পাইট লোটিনোটা ফিমেল। এই জোড়াটা চার হাজার।
এটা কত জোড়া? চার হাজার টাকা জোড়া যাচ্ছে। আর নিচের বাজিগার গুলা কাকা,
নিচের বাজিগুলো বাচ্চাগুলো চারশো টাকা আর বড়গুলো আর ছয়শো টাকা করে।
বাচ্চাগুলা চারশো আর বড়গুলা ছয়শো।
হ্যাঁ, ডিম বাচ্চা করাগুলো ছয়শো টাকা।
ডিম বাচ্চা করা দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারফুল আছে। আরে ঘুঘু গুলা কত চাচ্ছেন কাকা?
ঘুঘু জোড়া পাঁচশো টাকা করে, ডাইম অস্ট্রেলিয়ান ঘুঘু।
পাঁচশো টাকা করে জোড়া।
হ্যাঁ
কাকা আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবো?
হ্যাঁ, mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
Location মিরপুর বারো কালশি। অনেক অনেক ধন্যবাদ কাকা।
হ্যাঁ, ধন্যবাদ।
পাচ্ছেন হাটে মুরগিও আছে, কবুতরের পাশাপাশি মুরগিও আছে। ভাই মুরগি এগুলো পিস কত করে চাচ্ছেন? সাতশো টাকা করে পিস না? সাতশো টাকা করে পিস মুরগি, দেশি মুরগি, মোরগ আর কি, মোরগ। কবুতর গুলার দাম কেমন ভাই এভারেজে? আটশো আছে, এক হাজার আছে। আটশো টাকা, আটশো থেকে এক হাজার টাকার মধ্যে পিস আর কি কবুতর এগুলা। দর্শক দেখতে পাচ্ছেন আটশো থেকে এক হাজার টাকার মধ্যে পিস। মোটামুটি ভালোই জমজমাট হয়েছে আজকের মেরাদিয়া হাট, কিন্তু এখানে কবুতরের সংখ্যাই বেশি, পাখির সংখ্যা কম, কবুতরের সংখ্যাই বেশি, কবুতর সেলার বেশি এখানে। কবুতর আছে। ভাই এই পেয়ারটার দাম কত ভাই? এই পেয়ারটা পনেরোশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, পনেরোশো টাকা দাম। আর এই কালোটা, কালো পেয়ারটা হলো বারোশো কবুতরটা, কবুতরের। মেরাদিয়া হাটে আসলে আপনারা নিতে পারবেন এরকম কবুতর। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। যারা কবুতর প্রেমী আছেন তারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এখানে আশেপাশে যাদের বাসা তারা এখানে এসে কবুতর কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই হাটে চলাফেরা একটু কষ্টকর, কারণ ওই যে নিচে অনেক ইটা পড়ে আছে, একটু রিস্ক এখানে হাঁটা চলা করা।
খাইলে কাম নাই, মরতে চাস।
দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বাচ্চা দুইটা কিউট খরগোশ নিয়ে আসছে। খাঁচাটা একটু উঁচা করো তো বাবু। এটা কি পেয়ার না জোড়া? জোড়া খরগোশ না, দুইটা দুই কালারের খরগোশ দর্শক দেখতে পাচ্ছেন, এটা দুই কালারের। কি কেমন দাম চাচ্ছ ভাইয়া? পাঁচশো টাকা জোড়া না? পাঁচশো টাকা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন। তোমার মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার নাই। দর্শক মেরাদিয়া হাটে এই যে পাঁচশো টাকা জোড়া সুন্দর দুইটা খরগোশ দেখতে পাচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ তোমাকে।